আজ হোলি খেলবো শ্যাম তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে। আজ হোলি খেলবো শ্যাম তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে। আজ হোলি খেলবো, ও চরণ দুলবো, আজ হোলি খেলবো, ও চরণ দুলবো, কুমকুম মারিব তোমার রাঙা চরণে, কুমকুম মারিব তোমার রাঙা চরণে। একলা পেয়েছি তোমায় নিধুবনে। আজ হোলি খেলবো শ্যাম তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে। শোনো হে বনমালী, ভাঙব তোমার চতুরালি। শোনো হে বনমালী, ভাঙব তোমার চতুরালি। একলা পেয়েছি হেথা, পালিয়ে যাবে কোথা? একলা পেয়েছি হেথা, পালিয়ে যাবে কোথা? লালে লাল করব অঙ্গ নিরজনে, লালে লাল করব অঙ্গ নিরজনে। একলা পেয়েছি তোমায় নিধুবনে। আজ হোলি খেলবো শ্যাম তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে। রঙে রঙে পিচকারি রেখেছি এ বংশীধারী, রঙে রঙে পিচকারি রেখেছি ও বংশীধারী। বারেক দাঁড়াও না হেসে ও চাঁদ বদনে, বারেক দাঁড়াও না হেসে ও চাঁদ বদনে। একলা পেয়েছি তোমায় নিধুবনে। আজ হোলি খেলবো শ্যাম তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে। আজ হোলি খেলবো শ্যাম তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।